অনেক মেসেজ পাঠানোর পর যখন বুঝে যাবেন ইনবক্সের ওই প্রান্তে থাকা মানুষটা আসলে ব্যস্ত না, সে আসলে নিজের ইচ্ছে মেসেজে রিপ্লাই দিচ্ছে না, সেই মুহূর্ত থেকে সরে আসুন। জোর করে কারো লাইফে থাকতে নেই। আপনি সস্তাতে পাওয়া কোনো জিনিসের দাম দিয়েছেন কোনো দিন? আমরা এমনই, সস্তাতে জিনিসের কদর আমরা কোনো দিনই দিই না। যে বারবার মেসেজ দেয়, রিপ্লাই না দিলেও মেসেজ দেয়, সিন করে রেখে দিলেও মেসেজ দেয়, সে তার দুর্বলতা প্রকাশ করে ফেলে। তাকে আমরা অনেকেই সস্তা ভাবি। জীবন তো একটাই, তাই অন্যের কাছে নিজেকে এইভাবে সস্তা বানিয়ে ফেলবেন না। নিজেকে এমনভাবে তৈরি করবেন যে আপনাকে একদিন সস্তা ভেবেছিল, সে আপনাকে না পাওয়ার জন্য একদিন যেন আফসোস করে।